আজ আমরা কথা বলবো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস রাজমোহনের স্ত্রী নিয়ে।
হ্যাঁ, আর বিশেষ করে সপ্তম পরিচ্ছেদটা, তাই না? সজনীকান্ত দাসের অনুবাদটা আমরা দেখছি।
একদম, এই একটা পরিচ্ছেদেই যেন পুরো গল্পের মোড় ঘুরে যায়।
ঠিক তাই। সপ্তম পরিচ্ছেদটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। এখানে আমরা দেখব মাতঙ্গিনীকে, মানে আপাতদৃষ্টিতে সাধারণ একজন নারী, সে কিভাবে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা শুনে ফেলে আর তারপর মানে নিজের আপনজনদের বাঁচাতে একটা অবিশ্বাস্য যাত্রায় বেরিয়ে পড়ে, একা।
হুম। আর সেটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়, তাই না? মানে ওই পরিচ্ছেদটার গভীরে যাওয়া, মাতঙ্গিনীর মনের ভেতরে তোলপাড়, ওর সাহস,
ওর বুদ্ধি, বিপদের মুখে দাঁড়িয়েও।
হ্যাঁ, আর ওই রাতের ঘটনাগুলো কি সাংঘাতিক! ওই একটা রাতই যেন মাতঙ্গিনীকে অন্যভাবে চিনিয়ে দেয় আমাদের।
ঘটনাটার শুরুটাই তো খুব নাটকীয়। মাতঙ্গিনী আড়াল থেকে শুনে ফেলছে তার নিজের স্বামী রাজমোহন, হ্যাঁ, সে আর তার সঙ্গীরা মিলে একটা ডাকাতির পরিকল্পনা করছে, আর ডাকাতিটা হবে তারই বোনের বাড়িতে।
উফ, ভাবা যায়, নিজের বোন, নিজের ভগ্নিপতি, তাদের বিরুদ্ধেই ষড়যন্ত্র! এটা শোনার পর ওর মনের অবস্থা কি হতে পারে?
ওর তো রক্ত হিম হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু আশ্চর্য হল, ওই চরম আতঙ্কের মধ্যেও একটা কৌতূহল।
হ্যাঁ, সে শেষ পর্যন্ত শোনে, নড়ে না সেখান থেকে।
পুরোটা শোনে, আর তারপরেই যেন সব শক্তি হারিয়ে ফেলে, জ্ঞান হারানোর মতো হয়ে মেঝেতে পড়ে যায়।
কি ভয়াবহ অভিজ্ঞতা!
যখন জ্ঞান ফেরে তখন তো আরও কঠিন পরিস্থিতি, যা শুনেছে সেটা হজম করা, নিজের স্বামীকে নতুন করে চেনা।
এতদিন হয়তো জানত লোকটা নিষ্ঠুর, কিন্তু একেবারে দস্যু বা ডাকাতদের সাগরেদ, এটা তো কল্পনারও বাইরে।
ঠিক, এই আবিষ্কারটা ওর আত্মসম্মানে প্রচণ্ড আঘাত করে। মানে ওর মনে হতে থাকে যে ওর শরীরটা, ওর জীবনটাই যেন কলঙ্কিত হয়ে গেছে ওই লোকটার স্পর্শে।
হ্যাঁ, ওই বিতৃষ্ণা, ওই গ্লানির বোধটা, আর তার সাথে ভয় যে এই লোকটার সাথেই থাকতে হবে, পালানোর পথ নেই, সে তো অসহায়। কিন্তু এখানেই মাতঙ্গিনী আলাদা। মানে এই ব্যক্তিগত অপমান, দুঃখ, ভবিষ্যতের ভয়, এগুলোর থেকেও বড় হয়ে ওঠে ওর বোন আর ভগ্নিপতির চিন্তা।
ঠিক তাই, তাদের বিপদটা ওর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় নিজের জীবনের থেকেও। আর এই মুহূর্তে থেকেই যেন ওর ভেতরের আসল শক্তিটা, মানে সেটা জেগে উঠতে শুরু করে।
এই জেগে ওঠাটা খুব ইন্টারেস্টিং, কারণ সে কিন্তু ভেঙে পড়ে না, বরং ভাবতে শুরু করে কি করা যায়, উপায় কি।
হ্যাঁ, সমাধান খোঁজার চেষ্টা। প্রথম কোনটা ভাবে? বাড়ির লোকদের জাগানোর কথা, তাই না?
হ্যাঁ, কিন্তু সাথে সাথেই ওই চিন্তাটা বাতিলও করে দেয়। আর কারণগুলো খুব যুক্তিসঙ্গত।
অবশ্যই। প্রথমত, কে বিশ্বাস করবে মাঝরাতে ওর মুখেই গল্প? ভাববে হয়তো দুঃস্বপ্ন দেখেছে বা ঠিক।
মাথা খারাপ হয়ে গেছে।
আর যদি বা কেউ বিশ্বাস করে, রাজমোহনের ভয়ে কে যাবে মাধবকে বাঁচাতে? কেউ না।
উল্টে বিপদ আরও বাড়তে পারে। যদি কেউ রাজমোহনকে গিয়ে সব বলে দেয়, তাহলে তো মাতঙ্গিনী নিজের জীবনই থাকবে না।
কারণ কনককে ডাকতে গেলেই তোর মা জেগে যাবে।
আর একজন বয়স্ক মহিলা কি অত সহজে বিশ্বাস করবেন? হয়তো ভাববেন মাতঙ্গিনী মিথ্যে বলছে, বা ওকে খারাপ মেয়েও ভাবতে পারেন, মাঝরাতে অন্যের বাড়ি যেতে চাইছে।
একদম। তাছাড়া কনকের মা হয়তো মেয়েকে একা ছাড়বেনই না, বা কনক নিজেই হয়তো ডাকাতের ভয়ে যেতে রাজি হবে না।
ফলে সব দিক থেকে দরজা বন্ধ, কোনো সাহায্য পাওয়ার আশা নেই।
আর এই চরম অসহায়তার মুহূর্তেই মাতঙ্গিনীর সবচেয়ে কঠিন, সবচেয়ে সাহসী সিদ্ধান্তটা নেয়।
যে ওকে একাই যেতে হবে।
হ্যাঁ, একাই যেতে হবে। এটা ভাবা একরকম, আর সত্যি সত্যি মাঝরাতে একা বেরোনো, বিশেষ করে ওই সময়।
ভাবলেই গায়ে কাঁটা দেয়। নিকষ কালো রাত, নির্জন পথ, জঙ্গল, তার ওপর ছোটবেলা শোনা ভূতপ্রেতের ভয়।
সে তো আছেই, কিন্তু তার চেয়েও বড় ভয় তো বাস্তব ভয়টা, ডাকাত দল। যদি ওদের হাতে পড়ে যায়, যদি দেখে ওদের মধ্যে ওর স্বামীও আছে।
এই ভয়গুলো তো ওকে প্যারালাইজ করে দিতে পারত, কিন্তু দেয়নি।
এখানেই তো ভালোবাসা আর কর্তব্যের জোর। বোন আর ভগ্নিপতির জন্য ওর যে টান, সেটাই সব ভয়কে ছাপিয়ে যায়। ও মনে মনে ঠিক করে নেয়, দরকার হলে জীবন দিয়ে দেবে, কিন্তু ওদের বাঁচাবে।
এই মানসিক শক্তিটাই ওকে এগিয়ে নিয়ে যায়। তবে একটা ছোট্ট দ্বিধাও তো আসে ওর মনে, তাই না?
হ্যাঁ, ওই সামাজিকতার চিন্তা। এত রাতে সে একা একজন বউ মানুষ অন্যের বাড়ি যাচ্ছে, লোকে কি বলবে?
এমনকি মাধব নিজেই বা কি ভাববে, এই চিন্তাটা ওকে এক মুহূর্তের জন্য হলেও থামিয়ে দেয়। বঙ্কিমচন্দ্র কিন্তু এই দিকটাও খুব সুন্দর দেখিয়েছেন।
অবশ্যই, কিন্তু ওই দ্বিধা বেশিক্ষণ থাকে না যখন ও দেখে যে চাঁদ ডুবতে বসেছে, সময় খুব কম।
বিপদ এগিয়ে আসছে।
ঠিক, তখন আর কোনো লজ্জা, ভয়, দ্বিধা থাকে না। ভালোবাসার কর্তব্যবোধ যেন দশগুণ শক্তি নিয়ে ফিরে আসে। ও বেরিয়ে পড়ে।
নিজেকে একটা মোটা চাদরে জড়িয়ে নেয়। তারপর খুব সাবধানে নিঃশব্দে দরজা বন্ধ করে আধারে পা বাড়ায়।
চারপাশের ওই নিস্তব্ধতা, অন্ধকার মনে হয় যেন ওকে গিলে ফেলতে আসছে। ও ঈশ্বরের নাম জপ করতে থাকে।
জঙ্গলের পথে চলতে শুরু করে।
কিন্তু প্রতিটা শব্দে চমকে উঠছে। গাছের ছায়া দেখে ভয় পাচ্ছে, পাতার শব্দে বুক কাঁপছে।
নিজের চলার শব্দেও ভয় পাচ্ছে। বঙ্কিমচন্দ্র ওই যাত্রাপথের যে বর্ণনা দিয়েছেন, মনে হয় যেন আমরাও ওর সাথে সাথে চলেছি ওই ভয়ের মধ্যে দিয়ে।
বিশেষ করে ওই জায়গাটা যেখানে দুদিকে উঁচু জমি, মাঝখান দিয়ে সরু পথ, একদিকে আমবাগান, অন্যদিকে পুকুর, বটগাছের ছায়া।
আর ঠিক সেইখানেই ও আলো দেখতে পায়, চাপা গলার আওয়াজ শুনতে পায়, বুঝতে পারে ডাকাতরা ওখানেই আছে, আমবাগানে।
কি অবস্থা! ভয় তো পাথর হয়ে যাওয়ার কথা।
হয়েও গিয়েছিল প্রায়। আর ঠিক সেই সময়ে একটা কুকুর ডেকে ওঠে, ওর উপস্থিতিটা জানান দিয়ে দেয়।
সর্বনাশ! তার মানে ডাকাতরা এবার ওর দিকেই আসবে।
হ্যাঁ, ও বুঝতে পারে সেটা, কিন্তু দেখুন ওর উপস্থিতি বুদ্ধি, ভয়ে একেবারে দিশেহারা হয়ে যায় না।
না, বরং খুব দ্রুত সিদ্ধান্ত নেয়।
হরিণের মতো ছুটে পাশের পুকুরের পাড়ের দিকে চলে যায়, কাদার মধ্যে, ঝোপের আড়ালে। প্রথমে ভাবে কাদা ছুঁড়ে মারবে হয়তো, চাদরে কাদা বাঁধেও, যদিও পরে সেটা ফেলেই দেয়।
হুম। কিন্তু সবচেয়ে রোমহর্ষক মুহূর্ত তো বটগাছের ছায়ার নিচে পুকুরের জলে নেমে পড়াটা।
একদম। অন্য পারে ডাকাতদের পায়ের শব্দ, ওদের কথা শোনা যাচ্ছে, আর ওদিকে মাতঙ্গিনী গলা পর্যন্ত বা নাক পর্যন্ত জলে ডুবিয়ে বসে আছে।
কালো জলে নিজের কালো চুলের আড়ালে মুখ ঢেকে যেন মিশে গেছে অন্ধকারের সঙ্গে।
এটা অসাধারণ একটা দৃশ্য। আর ডাকাতদের কথাগুলো ইন্টারেস্টিং। একজন বলছে বটে সে একটা চাদর মোড়া ছায়ামূর্তি দেখেছে,
কিন্তু অন্যজন সেটা উড়িয়ে দেয়, বলে ও কিছু না, হয়তো গাছ বা ভূত থুত হবে, এই গরমে কে আর চাদর মুড়ি দেয়।
ঠিক, মানে ওর ওই চাদর জড়ানোটা, যেটা হয়তো একটু অস্বাভাবিক ছিল গরমতালে, সেটাই ওকে একরকম বাঁচিয়ে দিল। ওরা আর খুঁজল না।
যাক, ওরা তাহলে ফিরে গেল আমবাগানের দিকে।
হ্যাঁ, ওরা চলে যাওয়ার পর মাতঙ্গিনী জল থেকে ওঠে, ভিজে শাড়িটা নিংড়ে নেয়, চাদরটা বোধহয় জলেই ফেলে আসে।
তারপর যে পথে এসেছিল সেদিকে আর যায় না, পুকুরের অন্য পার ধরে এগোয়, যেদিকটাও একটু চেনা ছিল, কারণ ওই পুকুরেও স্নান করত।
কিন্তু ভয় কি তখনও গেছে? বারবার পিছনে তাকাচ্ছে, ঝোপঝাড়ের মধ্যে দিয়ে সাবধানে এগিয়ে আবার মূল রাস্তায় ফেরে।
কিন্তু রাস্তায় ফিরেই আবার সমস্যা, পথ চেনে না, বোনের বাড়ি তো পালকিতে গেছে, হেঁটে যাওয়া রাস্তা জানা নেই। একটা চৌমাথায় এসে থমকে দাঁড়ায়।
কি করবে বুঝতে পারছে না। তখনই ভাগ্য ওকে সাহায্য করে। দূরে একটা দেবদারু গাছ দেখতে পায়।
হ্যাঁ, ওই গাছটা মাধবের বাড়ির সামনে আছে, এটা ওর মনে ছিল।
ব্যাস, ওই গাছ লক্ষ্য করে এগোতে থাকে, আর শেষ পর্যন্ত মাধবের বাড়ির খিড়কির দরজার সামনে এসে পৌঁছায়।
হাঁপ ছেড়ে বাঁচার মতো অবস্থা, কিন্তু তখনও কাজ বাকি। বাড়িতে ঢুকবে কি করে? সবাই তো ঘুমোচ্ছে।
ওর জানা ছিল খিড়কির পাশের ঘরে করুণা নামে এক দাসী ঘুমোয়। ও দরজায় আস্তে আস্তে ঘা দেয়।
ভেতর থেকে করুণা বিরক্ত হয়ে জানতে চায় কে।
মাতঙ্গিনী নিজের নাম বলে না, শুধু তাড়াতাড়ি দরজা খুলতে বলে। করুণা প্রথমে সন্দেহ করলেও গলার আওয়াজ শুনে বোঝে যে চোর ডাকাত নয়।
দরজা খুলে তো করুণা অবাক।
মাতঙ্গিনীকে ওই অবস্থায় দেখে ভিজে কাপড়, চুল এলোমেলো, মুখে চোখে আতঙ্ক।
মাতঙ্গিনী তখন আর কোনো কথা বলার মতো অবস্থায় নেই। অধৈর্য হয়ে শুধু বলে, হেমের কাছে নিয়ে চলো।
করুণা একটা শুকনো শাড়ি দেয়, মাতঙ্গিনী কোনো মতে সেটা পাল্টে নেয়। তারপর করুণার সঙ্গে ওপরে হেমাঙ্গিনীর ঘরের দিকে যায়। এখানেই সপ্তম পরিচ্ছেদটা শেষ হয়।
কি অসাধারণ একটা সফর! মানে এই একটা পরিচ্ছেদে আমরা মাতঙ্গিনীকে যেন নতুন করে দেখি।
একদম। একজন সাধারণ ঘরের বউ, যে হয়তো এতদিন মুখ বুজে অনেক কিছু সহ্য করেছে, সেই বিপদের মুখে কি ভীষণ সাহসী আর বুদ্ধিমান হয়ে উঠতে পারে।
ওর সাহসটা শুধু শারীরিক নয়, মানসিকও। সমাজের ভয়, লোকনিন্দার ভয়, স্বামীর ভয়, সব কিছুকেও জয় করেছে, শুধুমাত্র ভালোবাসা আর কর্তব্যের জোরে।
আর ওই পুকুরে লুকিয়ে পড়াটা, কি দারুণ উপস্থিত বুদ্ধি! প্রমাণ করে দিল যে পরিস্থিতি মানুষকে কতটা বদলে দিতে পারে, ভেতরের শক্তিটাকে বের করে আনতে পারে।
ঠিক তাই। এই পরিচ্ছেদটা শুধু একটা থ্রিলার বা অ্যাডভেঞ্চারের মতো নয়, এটা মাতঙ্গিনীর ভেতরের বদলের একটা খুব গুরুত্বপূর্ণ ধাপ।
এই রাতের অভিজ্ঞতাটা নিশ্চয়ই ওর পরের জীবনে, ওর চিন্তাভাবনায়, ওর সিদ্ধান্তে একটা বড় প্রভাব ফেলবে।
অবশ্যই ফেলবে। এটাই তো ভাবার বিষয়। যে নারী এতদিন হয়তো নিজেকে দুর্বল, পরাধীন ভেবে এসেছে, সে যখন নিজের ক্ষমতার এই দিকটা দেখতে পায়,
তখন তার আত্মবিশ্বাস, তার আত্মমর্যাদা, এগুলো তো বাড়বেই। স্বামীর প্রতি তার মনোভাব, সেটার প্রকাশও হয়তো এরপর অন্যরকম হবে।
আর বৃহত্তর দিক থেকে দেখলে বঙ্কিমচন্দ্র হয়তো এটাই দেখাতে চেয়েছেন যে কঠিন পরিস্থিতি মানুষকে তার নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসতে সাহায্য করে, আসল শক্তিটাকে চিনিয়ে দেয়।
মাতঙ্গিনীর এই যাত্রাটা তো শুধু মাধবকে বাঁচানোর জন্য নয়, এটা ওর নিজের ভেতরের বন্দিদশা থেকে মুক্তির দিকেও একটা পদক্ষেপ, তাই না?
একদম। ও প্রমাণ করে দিল ও শুধু রাজমোহনের স্ত্রী নয়, ওর নিজের একটা সত্তা আছে, বিচার বুদ্ধি আছে, সাহস আছে।
সত্যি, এই সপ্তম পরিচ্ছেদ রাজমোহনের স্ত্রী উপন্যাসটাকে একটা অন্য মাত্রা দিয়েছে, আর মাতঙ্গিনী চরিত্রটাকে বাংলা সাহিত্যের অন্যতম শক্তিশালী নারী চরিত্রে পরিণত করার পথে অনেকখানি এগিয়ে দিয়েছে।
ঠিক।
এখানেই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। তবে মাতঙ্গিনীর এই রূপান্তর, এই যাত্রা, এটা নিয়ে ভাবনা কিন্তু চলতেই থাকবে।